মান্দি জাতি সকলের কাছে গারো হিসেবে পরিচিত, কিন্তু আমরা নিজেদেরকে মান্দি হিসেবে পরিচয় দিতে পছন্দ বোধ করি। এই ভিডিওতে মান্দি জাতি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য বিবরণী তুলে ধরব। গারোদের লোককাহিনী হিসেবে গারোরা তিব্বত থেকে গারো পাহাড়ে এসেছে। গারোরা বাংলাদেশের জামালপুর জেলা, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার ও সিলেট জেলায় বসবাস করে। গারোদের পরিবার ব্যবস্থা মাতৃতান্ত্রিক। পরিবারের মেয়েরাই সম্পত্তির মালিক হয়। গারো ছেলে মেয়েরা মার পদবি ধারণ করে, অর্থাৎ মায়ের বংশের নামই ছেলেমেয়েরা গ্রহণ করে। বাবার বংশের নাম কিংবা পদবি গারো ছেলেমেয়েরা গ্রহণ করে না। গারোদের আদি ধর্মের নাম সাংসারিক। এটি একটি প্রকৃত পূজার ধর্ম, কিন্তু বর্তমানে অধিকাংশ গারোই খ্রিস্ট ধর্মাবলম্বী, অর্থাৎ তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। সাংসারিক ধর্মের প্রধান ধর্মীয় উৎসব হল ওয়ানগালা। ওয়ানগালা পালন করা হয় মূলত দেবতা মিশে সালজুংকে ফসল প্রদান করার জন্য ধন্যবাদ দেওয়া অনুষ্ঠান। তবে অধিকাংশ খ্রিস্টান গারো ওয়ানগালা উৎসব পালন করেন না। গারোদের ভাষার নাম মান্দি কুসুক বা আচেক কুসুক।